শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য আজ দেশ জুড়ে যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বাঙালিদের উপরে অকথ্য ভাষায় হ্যারাসমেন্ট হচ্ছে, বাংলার উপর বাংলা ভাষা কথা বলার অপরাধে সাধারণ মানুষকে জেলে ভরা হচ্ছে। তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গের প্রতিটা প্রান্তে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন সারা বাংলা জুড়ে বাংলাদের নিগ্রহ করার প্রতিবাদে কালকে আমরা লক্ষ্য করলাম মেয়ো রোডে ভাষা আন্দোলনের মঞ্চকে গুঁড়িয়ে দেওয়ার চক্রান্ত বিজেপি দল সেখানে অনুষ্ঠিত করলো। তারই প্রতিবাদে আজ সারা বাংলা জুড়ে এই ধিক্কার মিছিল, এই প্রতিবাদ মিছিলে বাংলার সাধারণ মানুষেরা আজকে অংশগ্রহণ করেছে। আজকে আসুন, বাংলা ভাষার উপর যে অত্যাচার, বাংলা ভাষার উপর যে অন্যায়ভাবে বাঙালিদের অত্যাচার নামিয়ে আনছে বিজেপির সরকার, তার বিরুদ্ধে আজকে আমরা গর্জে উঠি। আজকে বাঙালিরা যে বাঙালিরা
বাঙালিদের আত্মমর্যাদা রক্ষার দাবিতে আমাদের আন্দোলন চলছে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেতা অপূর্ব সরকার জিন্দাবাদ। অপূর্ব সরকার জিন্দাবাদ। আজকে বাংলা ভাষার ওপর আক্রমণের প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ মিছিল চলছে।
চলছে, চলবে।
বাংলা ভাষার ওপর আক্রমণের প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল চলছে।
চলছে, চলবে।
বাংলা ভাষা বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।